অসাধারণ একটি ভিডিও, চায়নার কিভাবে তারা ম্যাজিকের মতন জাদু খেলা দেখাচ্ছে। একটি পাইপের উপরে দুইজন লোক কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে ঘুরছে দেখেন, মুখের কামড় দিয়ে তারা একজনের পায়ের উপরে আর একটা মই দিয়ে আর একজন কেমন করে দাঁড়িয়ে আছে। অসাধারণ ভিডিও, দেখতে থাকেন, সামনে এগিয়ে যান, আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। দেখেন কি করছে তারা, এদের কতটা রিস্কের উপরে কি কাজ, কিভাবে তারা মানুষকে বিনোদন দিচ্ছে। অসাধারণ একটি ভিডিও, দেখেন কি করছে তারা। এদের অনেক সাহস, অনেক বুদ্ধি, কত সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন কি করছে তারা। চায়না মেয়েরা ছেলেরা অনেক অভিজ্ঞ। সবসময় পাশে থাকবেন, অসাধারণ ভিডিও পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন। কোথা থেকে দেখছেন, আপনাদের কেমন লাগে এই সমস্ত ভিডিও আমাকে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন চায়নাদের কত ব্র্যান্ড, কত সুন্দর করে তারা জাদু দেখাচ্ছে, অসাধারণ। আশা করি সবারই ভালো লাগবে, সবাই দেখতে থাকেন। ধন্যবাদ।